এই যে থাইল্যান্ডের যে মাছগুলো আসে এগুলো যে এখানে স্টক করছে, এই স্টকগুলো আমি আপনাদের দেখাই, দেখা যাচ্ছে। তারপরে এখানে দেখেন অনেক গাপ্পি রাখছে স্টকে, মানে এই যে এখানে দেখেন অস্কার আছে, বড় বড় অস্কার আছে, বড় একটা স্টক নিয়ে ফাইটারের। বরাবরের মতো আর কি বলবো, ফাইটার তো সবসময় ভাইয়ের কাছে ভালো ফাইটারই দেখা যায়। ভাই এটা কি ফাইটার, কি কি ভ্যারাইটির ফাইটার এটা?
এগুলো হলো যে ফেন্সি ফেন্সি প্লাকেট বলে আর কি, এটা মিক্স ভ্যারাইটি আর কি, বিভিন্ন ধরনের ভ্যারাইটি, খুবই রেয়ার মাছ আর কি, খুবই রেয়ার ভ্যারাইটির মাছ।
আচ্ছা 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 আচ্ছা, খুব কম পাওয়া যায় না?
হ্যাঁ, খুব কম পাওয়া যায়।
এটা ফাইটার ভ্যারাইটি, ফাইটারই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফাইটারের ক্রাউন টেল বাট ব্ল্যাক, মানে বাংলাদেশে এটা আসছে বোধহয় একবার বা দুইবার।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন আপনার কাছে আসলে দিতে পারবে না?
হ্যাঁ হ্যাঁ, আমরা দশ পিস একদম মিনিমাম দশ পিস থেকে আমরা পাইকারি শুরু করি আর কি।
দশ পিস থেকে পাইকারি।
হ্যাঁ, দশ পিস থেকেই আমরা পাইকারি, যে কোনো মাছ দশ পিস থেকেই পাইকারি।
ওকে, কি ভ্যারাইটি এটা, কি নাম?
এটা হলো কামফা, এই যে এইটা এইটা এই যে এটা কামফা, এটা কামফা, এটা এসআরডি, এটা কামফা।
কাম্পা। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি না এক সময় যে ফ্লাওয়ার হর্নের প্রাইস গুলো বলে দিতেন।
হ্যাঁ, না আমরা এখন আর বলতেছি না আর কি, কারণ আমাদের কাছ থেকে সবাই পাইকারি নাই তো, তাদের ঝামেলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে।
মেল, এই রেড কোবরার ফিমেল একদম।
এইটা হচ্ছে রেড কোবরার মেল।
হুম, হ্যাঁ
তো আমি একটু আপনার দেখাই যে কত বড় দেখেন, হ্যাঁ কত বড় মাছগুলো আপনারা দেখেন, একদম যা দেখতেছেন আসলে তাই পাবেন।
হ্যাঁ, আমরা মেল ফিমেল সবসময় আলাদা করে রাখি আর কি।
ইভেন আপনারা যদি এইখানে দেখেন, এটা হচ্ছে ওভার সাইজ ফিমেল।
ওভার সাইজ ফিমেল, সাইজগুলো দেখেন।
হ্যাঁ, আপনারা এখানে একটু দ্রুত এসে কালেক্ট করেন, আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন। এই দেখেন পায়া করা ট্যাঙ্ক, তারপরে ক্রিস্টাল ট্যাঙ্ক, মানে মোটামুটি সব ট্যাঙ্কগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো তো ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি করে দিচ্ছেন না?
হ্যাঁ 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 হ্যাঁ, ধরেন যদি তিন ফিটের উপরে হয় তাহলে আমরা ঢাকার বাইরে আর ডেলিভারি দিতে পারি না, বাট ঢাকার ভিতরে সব দিতে পারি।
আচ্ছা,
আর তিন ফিটের নিচে হলে ঢাকার বাইরে সারা বাংলাদেশ সব জায়গায় দিতে পারি।
ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ,
তো আপনারা দেখেন চাইলে কিন্তু আপনারা এই চমৎকার এই চমৎকার ট্যাঙ্কগুলো খুবই কম প্রাইসে। একদিন কিন্তু আপনি বলছিলেন ট্যাঙ্ক নিয়ে তো আপনার আর সমস্যা নেই, ট্যাঙ্ক কিন্তু।
না আমাদের প্রাইস সব খুবই রিজনেবল থাকে সবসময়।
আচ্ছা ফ্রেন্ডস, আমরা কিন্তু চলে আসলাম পেট আরবানাতে, এবং আপনারা এখানে মারগুব ভাইকে দেখতে পাচ্ছেন। এবং শিপমেন্ট আসলেই কিন্তু মারগুব ভাই আমাকে ফোন দেয় যে আপনারা আসেন কম প্রাইসে মাছ নিয়ে যান, তাই তো?
হ্যাঁ হ্যাঁ অবশ্যই। আসসালামু আলাইকুম।
আচ্ছা, আপনাদের শিপমেন্ট কবে আসছে?
আমাদের শিপমেন্ট আসছে হলো গত পরশু।
পরশু দিন শিপমেন্ট আসছে।
হ্যাঁ
আচ্ছা, তো এখন তো মোটামুটি আপনার মাছ সেট করার কাজ চলতেছে মোটামুটি বলা চলে।
হ্যাঁ হ্যাঁ, আমাদের কোয়ারেন্টাইন ফেজ আজকে আমাদের কোয়ারেন্টাইন করা শেষ, আজকে থেকে হলো আমাদের শপ এবং স্টক সব ওপেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সো ফ্রেন্ডস এখানে কিন্তু হিউজ পরিমাণ মাছ আছে, আর এগুলো সবই কিন্তু থাইল্যান্ডের শিপমেন্টের মাছ। আমরা কিছু কিছু মাছ দেখাই, আর মূলত আপনারা তো এখানে হোলসেলই করেন, আর হোম ডেলিভারির কি ব্যবস্থা আছে?
হ্যাঁ হ্যাঁ, সারা বাংলাদেশ, সারা বাংলাদেশ মাছ এবং মাছের অ্যাক্সেসরিজ এভরিথিং, ইভেন ট্যাঙ্ক সারা বাংলাদেশ আমরা ডেলিভারি করি।
ডেলিভারি করে থাকেন।
হ্যাঁ
ওকে, সো আজকে আমরা একটু দর্শকদের পছন্দের মাছ দেখাই, যেমন এগুলো তো থাইল্যান্ডের ইম্পোর্টের মাছ না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
এটা কি মেল না ফিমেল এগুলো?
এটা হলো মেল, এটা হলো ফিমেল, অনেক জায়ান্ট সাইজ।
ও আচ্ছা, এগুলো হচ্ছে ফিমেল না? আচ্ছা, এগুলো কি গাপ্পি?
এগুলো হলো রেড কোবরা।
রেড কোবরা না? মিক্স তো না?
না না না, রেড কোবরা।
আচ্ছা আচ্ছা, রেড কোবরা গাপ্পি। সো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
আহ, এগুলো যারা রিটেল নিতে চাচ্ছেন তারা চাইলে কিন্তু ডিরেক্ট শপে আসতে পারেন। শপে আসলে আপনারা খুবই রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আর যারা পাইকারিতে নিতে যাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা চাইলে কিন্তু সরাসরি যোগাযোগ করতে পারেন। ভাইয়া, আহ, এগুলো কি আপনার কাছে হিউজ আছে তো নাকি হিউজ কোয়ান্টিটি আছে না?
হিউজ হিউজ কোয়ান্টিটিতে। হ্যাঁ
তো আপনারা যারা খামারি ভাইরা আছেন তারা বিশেষ করে এই মাছগুলো নিয়ে কিন্তু আপনারা বিজনেস করতে পারবেন।
হ্যাঁ,
তারপরে আমরা এইখানে দেখতে পাচ্ছি, আহ, এটা তো, আহ, এক- মানে একটা ভ্যারাইটি তো মাছের না?
পার্পল মোজাইক। হ্যাঁ, পার্পল মোজাইক একটা ভ্যারাইটি।
ওকে,
এটা শুধু আমরা রিটেল করার জন্যই নিয়ে আসছি আর কি। এটার কোয়ান্টিটি কম আছে আর কি, আমাদের কাছে একশো পিসের মতো আছে, এটা আমরা রিটেল করবো।
আচ্ছা, রিটেইল করবেন আর কি।
হ্যাঁ,
আচ্ছা, সো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। আর আপনাদের আমি একটা কথাই বলছি, যারা পাইকারি বিক্রি করে তারা কিন্তু প্রাইস বলতে পারে না। সো প্রাইস জানতে হলে ফোন কলে জেনে নিন। আচ্ছা, পাশে আমরা একটা মাছ দেখতে পাচ্ছি, এটা ইয়েলো টাক, এটা অনেক আছে না?
এটা হলো ইয়েলো টাক্সিডো। এটা হিউজ কোয়ান্টিটিতে আছে। এটা এখনো, হ্যাঁ, এটা এখনো কোয়ারেন্টাইন কোয়ারেন্টাইন থেকে এখনো সব মাছ আনা হয়নি আর কি। এটা হিউজ কোয়ান্টিটিতে আছে।
আচ্ছা আচ্ছা, ওকে। সো এগুলো কিন্তু আপনারা প্রচুর পরিমাণে পাবেন। আর আমি এবার একটু দর্শকদের দেখাই, যেটা হচ্ছে টাইগার অস্কার।
হ্যাঁ, মনস্টারের আমাদের বিশাল কালেকশন আর কি।
টাইগার অস্কার আপনারা চাইলে
এটা টাইগার অস্কারের ছোট সাইজটা আর কি, আড়াই ইঞ্চি তিন ইঞ্চি সাইজটা।
টাইগার অস্কারের ছোট সাইজ আড়াই ইঞ্চি বা তিন ইঞ্চি সাইজের। সো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আহ, এটা অনেক আছে, একদম রিজনেবল প্রাইসে নিতে পারবেন। আহ, তারপরে আমরা যদি এইখানে দেখাই
এটা হলো অ্যালবাইনো, অ্যালবাইনো টাইগারও বলে অনেকে।
অ্যালবাইনো। আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হলো অ্যালবাইনো টাইগারের ছোট সাইজটা।
ছোট সাইজ না?
হ্যাঁ হ্যাঁ, বড় সাইজগুলোও আছে।
আচ্ছা, বড় সাইজেরও টাইগার অস্কার আছে, আমি দেখাচ্ছি। সো এগুলো প্রাইস অনেক কম। আমি যতটুকু ভাইয়ের সাথে কথা বলে দেখলাম, যারা বিজনেস করবেন তারা এখানে আসলে অনেক লাভবান হবেন। আর এটা মিরপুরে অবস্থিত, আপনারা চাইলে কিন্তু রিটেলও নিতে পারবেন।
এটা হলো লেমন অস্কারের ছোট সাইজটা আর কি, লেমন অস্কার। লেমন অস্কারের জন্য আমাদের দর্শকরা অনেকদিন ধরে বলতেছিলেন আর কি, আমরা পাচ্ছিলাম না থাইল্যান্ডে, এবার আনছি।
আচ্ছা, লেমন অস্কারগুলো না, সাইজ মোটামুটি একেবারে খারাপ না, মোটামুটি ভালো সাইজ।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
সো আপনারা চাইলে কিন্তু লেমন অস্কার এগুলো নিতে পারেন। প্রাইস জানতে হলে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, সরাসরি যোগাযোগ করতে পারেন। আহ, তারপরে আমরা যদি
এটা হলো কপারের মিডিয়াম সাইজ থেকে একদম লার্জ সাইজ পর্যন্ত, ছয় ইঞ্চি পর্যন্ত, চার ইঞ্চি থেকে ছয় ইঞ্চি, ছয় ইঞ্চি সাইজ।
মানে একদম বিগ সাইজের যারা মাছ নিতে চায় এগুলো হচ্ছে তাদের জন্য, তাই তো?
হ্যাঁ হ্যাঁ,
ওকে, সো এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটির আছে, আপনারা চাইলে কিন্তু আহ, আপনারা যোগাযোগ করতে পারেন। সো আকর্ষণীয় মাছগুলো আকর্ষণীয় প্রাইসে নিতে পারবেন। আহ, তারপরে আমরা যদি একটু এই সাইডে যাই, এগুলো হচ্ছে আপনার টাইগার অস্কার না?
টাইগার অস্কারের বড় সাইজটা, এটা হলো পাঁচ ইঞ্চি ছয় ইঞ্চি সাইজ যেটা হয় আর কি, সবচেয়ে বড়
টাইগার অস্কারের বড় সাইজ। আচ্ছা আচ্ছা, মানে অনেকে আছেন যারা বড় মাছ নিতে চান তাদের জন্য।
বড় মনস্টার। হ্যাঁ, যারা, হ্যাঁ পুরো ফুল মনস্টার।
এখন তো মনস্টার হয়ে গেছে এগুলো, ফুল মনস্টার হয়ে গেছে।
হ্যাঁ,
আচ্ছা, আহ, তার, আহ, তো আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। আর এই যে এইখানে দেখেন,
অ্যালবাইনো টাইগারের বিগ সাইজ।
এটা হচ্ছে অ্যালবাইনো টাইগারের বিগ সাইজ। হ্যাঁ, তো দেখেন কত মানে অ্যাগ্রেসিভ ওরা। হ্যাঁ, আহ, এখানে কিন্তু হিউজ কোয়ান্টিটির মাছ আছে, আর মাছের বডি এবং আহ, আপনারা কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখেন, কোয়ালিটি দেখে মাছগুলো নিতে পারবেন।
প্যাটার্ন সাইজ।
এগুলো হিউজ আছে। ভাই এগুলো কি নিচের গুলো?
এটা হলো যে টাইগার অস্কারের বাকিগুলো আর কি, আমরা তো অনেক কোয়ান্টিটিতে আনি আর কি।
ও আচ্ছা, এই জন্য এখানে রাখছেন আর কি না?
হ্যাঁ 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 বানানা আর স্নো হোয়াইট সিকলেট।
চিকলেটের ভ্যারাইটি আছে। আচ্ছা আচ্ছা, সো আপনারা চাইলে কিন্তু এখান থেকে বানানা এবং স্নো হোয়াইট চিকলেট আপনারা আছে এখানে নিতে পারেন। হিউজ কোয়ান্টিটির আছে, আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। আমরা এই সাইডটা দেখাই। এটা কি মাছ?
এটা হলো কি যেন এক ধরনের অ্যালগি ইটার আর কি।
আর অ্যালগি ইটার আর কি।
হ্যাঁ
হ্যাঁ, সো এগুলো হচ্ছে প্লান্টের ট্যাঙ্কের জন্য, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন।
হ্যাঁ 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 প্ল্যান্টের সিয়ামিস অ্যালগি ইটার বলে আর কি।
ওকে, এটা কি মাছ ভাইয়া?
এটা হলো মনস্টার, সুপার মনস্টার গার, গারের বেবি আর কি, একদম পকেট সাইজ গার যারে বলে আর কি।
আচ্ছা আচ্ছা, এগুলো অনেক বড় হয়।
অনেক বড় হয়। হ্যাঁ
হ্যাঁ, তো এগুলো কিন্তু হিউজ কোয়ান্টিটি আছে। এগুলো কি চাইলে এক পিস নেওয়া যাবে তো না?
হ্যাঁ অবশ্যই আমরা রিটেলও করি।
এক পিস বা দুই পিস, এক পিস বা দুই পিস আপনারা চাইলেই নিতে পারবেন।
হ্যাঁ
তার পিস আপনারা চাইলেই কিন্তু এগুলো নিতে পারবেন। হিউজ কোয়ান্টিটির আছে।
হ্যাঁ হ্যাঁ সিলভার আর।
আচ্ছা, এবং মোটামুটি এবার অনেক কোয়ান্টিটি আছে।
হ্যাঁ এবার বেশ ভালো কোয়ান্টিটি আমরা আনছি, আমাদের স্টকে আরো আছে।
আচ্ছা, আরো আছে।
হ্যাঁ হ্যাঁ স্টকে আরো অনেক।
আচ্ছা আচ্ছা, সো আপনারা চাইলে কিন্তু এগুলো আপনারা নিতে পারবেন। অনেক মাছ আছে, যারা আসলে আরোয়ানা লাভার, যারা কম প্রাইসে আরোয়ানা নিতে যাচ্ছেন, ভিডিওটা কিন্তু তাদের জন্য, আপনারা যোগাযোগ করেন। এগুলো তো হচ্ছে রয়্যাল কিং।
রায়োকিন, হ্যাঁ রায়োকিনের, হ্যাঁ থাইল্যান্ডের।
হ্যাঁ, এগুলো তো থাইল্যান্ডের না? ওকে, সো আপনারা দেখেন ভালো মানের কিছু মাছ আছে, আমরা কিন্তু এগুলো ভিডিও করার জন্য ট্যাঙ্কে ছাড়া হয়েছে। আর আপনারা যারা নিতে চাচ্ছেন এখান থেকে এসে দেখে শুনে কিন্তু আপনারা এই মাছগুলো নিতে পারবেন। কিন্তু আরেকটা চমৎকার মাছ দেখাই, যেটা হচ্ছে সবচেয়ে কম প্রাইসে পাওয়া যায় এখানে আসলে, সেটা হচ্ছে ক্রেফিশ, যেটাকে লবস্টার বলে।
হ্যাঁ ক্রেফিশেরও আমাদের হ্যাঁ অনেক বড় কালেকশন আছে আমাদের।
হ্যাঁ, লবস্টারের অনেক কালেকশন আছে, আপনারা চাইলে কিন্তু।
আমরা হলো আমাদের শপে শুধু স্যাম্পল রাখি আর কি।
আচ্ছা আচ্ছা, মানে যারা আসলে সব থেকে এসে রিটেল নিতে চাচ্ছেন তারা এখানে চলে আসবেন। আর যারা একদম পাইকারিতে নিতে চাচ্ছেন, ভিডিওর স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, আপনারা কিন্তু সরাসরি যোগাযোগ করবেন। হ্যাঁ, সকল মাছের কালেকশন কিন্তু এখানে অ্যাভেলেবেল আছে। তারপরে এখানে আমরা দেখতে পাচ্ছি,
এটা হলো লায়ন হেড র্যাঞ্চু, এটাও আপনার থাইল্যান্ডেরই মাছ আর কি, ছোট সাইজও আছে বড় সাইজও আছে আমাদের।
আচ্ছা আচ্ছা,
Lion head, lion head ranchu.
তো আপনার চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। ভালো মানের মাছের কালেকশন আছে, এখান থেকে আপনারা দেখে শুনে আপনারা এই মাছগুলো নিতে পারবেন। তারপর আমরা এটা এখানে দেখতে পাচ্ছি, এগুলো তো প্লান্টেড ট্যাঙ্কের মাছ, এটা হচ্ছে কার্ডিনাল।
হ্যাঁ হ্যাঁ এগুলো হলো কার্ডিনাল আর কি। হ্যাঁ
সো কার্ডিনাল মাছ, এগুলো আপনারা টেট্রা আর কি।
কার্ডিনাল টেট্রা,
সো আপনারা চাইলে এগুলো নিতে পারেন।
এটা হলো নিয়ন টেট্রা।
আর এই যে দেখেন আপনারা নিয়ন টেট্রা দেখতে অনেকটা একই রকমের। সো আপনারা চাইলে কিন্তু এই যে নিয়ন টেট্রা নিতে পারেন, কার্ডিনাল এবং নিয়ন, আপনারা চাইলে কিন্তু উভয় মাছগুলো এখান থেকে আপনারা নিতে পারবেন। সো প্লান্টেড ট্যাঙ্কের মাছগুলো দেখতে অনেক সুন্দর হয়, কিউট হয়। আর এটা হচ্ছে এম্বার টেট্রা, আপনারা চাইলে কিন্তু এম্বার টেট্রা নিতে পারবেন। আর যদি আমরা একটু এই সাইডে দেখাই, এগুলো হচ্ছে glass fish, colour glass fish.
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, অনেক প্রাইস কম, আপনারা একটু দ্রুত যারা নিতে চাচ্ছেন দ্রুত যোগাযোগ করুন, আপনারা কিন্তু অনেক কম প্রাইসে এই আকর্ষণীয় মাছগুলো নিতে পারবেন।
আপনারা এখানে দেখতে পাচ্ছেন রামিনোস টেট্রা, এগুলি সবই প্লান্টেড অ্যাকোয়ারিয়ামের মাছ।
হ্যাঁ,
সো
এগুলো আমাদের কাছে হিউজ কোয়ান্টিটিতে আছে।
হিউজ আছে না,
হ্যাঁ, শপে শুধু আমরা স্যাম্পল রাখি এবং খুব কম ডেন্সিটিতে রাখি আর কি, যেন মাছ মাছের কোনো রোগ বালাই না হয়।
মারা না যায়। হ্যাঁ হ্যাঁ, তো এগুলো আপনারা নিতে পারবেন, অনেক সুন্দর মাছগুলো স্কোলিং করে। আর যারা একদম লোজ ভ্যারাইটির মাছ নিতে যাচ্ছেন তারা হচ্ছে এই মাছগুলো নিতে পারেন। হ্যাঁ, এগুলো কিন্তু খুবই সুন্দর, খুবই সুন্দর।
হ্যাঁ, ফুলি লোচ।
আর এখন আমরা দেখাবো হচ্ছে সবচেয়ে বড় ফাইটারের কালেকশন, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
তো ফ্রেন্ডস এখন দেখেন আমি কিন্তু ভাইয়ের একদম ছাদে, মানে এই যে থাইল্যান্ডের যে মাছগুলো আসে এগুলো যে এখানে স্টক করছে, এই স্টকগুলো আমি আপনাদের দেখাই, একটু দেখাই। মার্গু ভাই আসেন, আমরা একটু দেখাই যে এখানে কি মাছ রাখছেন। দেখেন এই যে দেখেন ক্রেফিশ রাখা হয়েছে, দেখেন দেখা যাচ্ছে না যদিও, ওই যে এখানে আছে, এই যে দেখেন, এই দেখেন দেখা যাচ্ছে। তারপরে এখানে দেখেন অনেক গাপ্পি রাখছে স্টকে, মানে মাছ কিভাবে ভালো রাখতে হয় এটা কিন্তু মার্গু ভাইয়ের ভালো জানা আছে। আরো দেখাই, এই যে
ও ওগুলাতে ডাই উঠাই ফেলছি সব।
ওই যে অস্কার দেখাই, এই যে দেখেন, এই যে এইখানে দেখেন অস্কার আছে, বড় বড় অস্কার আছে। ওই যে দোকানে যেগুলো দেখাইলাম না, ওইগুলি আর কি এইখানে রাখা আছে। হ্যাঁ, অনেক সুন্দরভাবে পরিপাটি করে রাখা আছে।
আর ওটা হলো আমাদের মেনলি ক্রেফিশের সেট আপ আর কি।
আমরা ওটা ক্রেফিশের সেটআপ না?
হ্যাঁ, বড় সেট আপে রাখি আমরা যেন মাছ।
ক্রেফিশের সেটআপটা কিন্তু আমি দূরে থেকে যদি দেখাই অনেক সুন্দর হয়েছে। হ্যাঁ দেখেন, আপনারা চাইলেও কিন্তু এরকম সুন্দর করে ক্রেফিশের সেটআপটা কিন্তু করতে পারেন। হ্যাঁ, এই যে দেখেন ক্রেফিশের সেটআপটা কিন্তু অনেক সুন্দর হয়েছে। আপনারা যদি চান এরকম প্রজেক্টও ভাইয়া তৈরি করে দিতে পারবে আপনাদের, কোনো সমস্যা নেই। হ্যাঁ, আর ওই যে দেখেন ছাদের ওই সব জায়গায় কিন্তু মাছ রাখা আছে। চলেন, আপনি তো ফাইটারের জন্য খুব বিখ্যাত, কিছু ফাইটার দেখান।
আচ্ছা ঠিক আছে, আসেন ভাইজান।
হ্যাঁ, এবার শিপমেন্টে কিছু ফাইটার দেখান। এই যে জনগণের মামা, জনগণের মামা তো জাতীয় মামা এখানে আছে।
ও এগুলো সরাও মামা।
আর আমরা আজকে চলে আসলাম বড় একটা স্টক নিয়ে ফাইটারের। বরাবরের মতো আর কি বলবো, ফাইটার তো সবসময় ভাইয়ের কাছে ভালো ফাইটারই দেখা যায়। ভাই এটা কি ফাইটার, কি কি ভ্যারাইটির ফাইটার এটা?
এগুলো হলো যে ফেন্সি ফেন্সি প্লাকেট বলে আর কি, এটা মিক্স ভ্যারাইটি আর কি, বিভিন্ন ধরনের ভ্যারাইটির ফেন্সি প্লাকেট।
আচ্ছা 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 আচ্ছা, ওকে। সো আজকে যেমন আপনি খুব একটু চুপচাপ কেন আমি বুঝতেছি না, সব সময় মানুষ
আবার আজকে একটু শরীর টরীর বেশি ভালো না আর কি।
আচ্ছা মানে সারা রাত জাগনা ছিলেন মনে হচ্ছে শিপমেন্ট নিয়ে, তাই তো? মাছ টাছ রেডি করছেন।
হ্যাঁ, একটু খুব ভেজালে ছিলাম আর কি।
আচ্ছা, বুঝতে পারছি যে আমি খুব অসময় মনে চলে আসলাম।
না না না, ঠিক আছে, ওকে।
আচ্ছা, এইগুলো কি মাছ? এই যে এগুলো,
এগুলো হলো ব্ল্যাক ক্রাউন টেল বলে আর কি।
এগুলো কি ব্ল্যাক ক্রাউন টেল?
হ্যাঁ, ব্ল্যাক ক্রাউন টেল খুবই খুবই রেয়ার মাছ আর কি, খুবই রেয়ার ভ্যারাইটির মাছ।
আচ্ছা আচ্ছা, খুব কম পাওয়া যায় না?
হ্যাঁ, খুব কম পাওয়া যায়।
এটা ফাইটার ভ্যারাইটি, ফাইটারই তো নাকি?
হ্যাঁ হ্যাঁ, ফাইটারের ক্রাউন টেল বাট ব্ল্যাক, মানে বাংলাদেশে এটা আসছে বোধহয় একবার বা দুইবার।
আচ্ছা আচ্ছা, কিন্তু এখন আপনার কাছে আসলে দিতে পারবে না।
হ্যাঁ হ্যাঁ, এক্স্যাক্টলি।
সো ফ্রেন্ডস, আর আরেকটা বিষয় হচ্ছে ভাই, এই যে পাইকারির বিষয়টা যদি একটু বলতেন, যে পাইকারি নিতে হলে
ওই যে আমাদের যে আমাদের যে ডায়ালগ আর কি, যে আমরা দশ পিস একদম মিনিমাম দশ পিস থেকে আমরা পাইকারি শুরু করি আর কি।
দশ পিস থেকে পাইকারি,
হ্যাঁ, দশ পিস থেকেই আমরা পাইকারি, যে কোনো মাছ দশ পিস থেকেই পাইকারি।
ওকে। আর যারা রিটেল এক দুই পিস নেবে তারা ওভার ফোন করলে জেনে নিবে, তাই তো?
হ্যাঁ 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 এক্স্যাক্টলি।
আচ্ছা
আমাদের প্রাইস অলওয়েজ মানে রিজনেবল থাকে, যেহেতু আমরা এই মাছটা ইম্পোর্ট করি আর কি।
আচ্ছা আচ্ছা, এখন যে আপনি হঠাৎ করে মানে অনলাইন থেকে হারাই গেছেন, দর্শক তো মনে করছে যে মারগুব ভাই মনে হয়।
না না, আমাদের একটু মেডিকেল ইমার্জেন্সি ছিল এই গত মাসটা, খুবই বড় বড় ধরনের মেডিকেল ইমার্জেন্সিতেই।
হ্যাঁ, আমি যেটা এসে শুনলাম যে আঙ্কেল খুব অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ, আঙ্কেল আমার আব্বু আর কি, উনি স্কোয়ারে ছিলেন আর কি।
হ্যাঁ খুব অসুস্থ, হ্যাঁ খুব।
খুবই বাজে গেছে আমার এই মাসটা, খুবই বাজে গেছে।
ওকে, সো ফ্রেন্ডস, আসলে এরকম দুর্ঘটনা ঘটতেই পারে, আপনারা দেখেন, কিন্তু আপনাদের জন্য কিন্তু সকল ব্যবস্থা করে। আচ্ছা, এখানে আরেকটা জিনিস দেখাই, সিরিয়াল দেখছেন কত ফাইটার, এই এক এক সিরিয়ালে যে চারটা করে মানে পট থাকে, তো তো আপনার এইভাবে দেখেন হিউজ ফাইটারের কালেকশন।
আরো আরেকটা রুম আছে আমাদের আর কি।
আরো রুম আছে ভাই, এগুলো কি ফাইটার?
এগুলো হলো হাফ মুন, এগুলো হলো বিভিন্ন ধরনের হাফ মুন। আমরা এই যে এই বাদামের পাতা দিয়ে রাখি যেন মাছগুলো কোনো স্ট্রেস না হয়, ক্লায়েন্টের হাতে পৌঁছানো পর্যন্ত যেন মাছ একদম সবল থাকে।
আচ্ছা, মানে মাছটা যাতে সতেজ থাকে। আর আরেকটা বিষয় হচ্ছে কি, এখানে তো এত পরিমাণ ফাইটার, অনেক সুন্দর সুন্দর ভালো মানের ফাইটার গুলো আছে, যেগুলো আমি আপনাদেরকে হয়তো সুন্দরভাবে দেখাতে পারছি না, কিন্তু আপনারা যদি এইখানে ডিরেক্ট সরাসরি চলে আসেন তাহলে আপনারা নিজের হাতে দেখে শুনে নিতে পারবেন।
হ্যাঁ, অনেক অপশন, অনেক অপশন।
আর এই রকম সুযোগ কিন্তু কেউ করে দিবে না যে ভাই আপনি নিজের হাতে নেন, এখানে আসলে কিন্তু আপনি নিজের হাতে নিতে পারবেন। ভাই এটা কি ফাইটার? এগুলো তো এলিফিনিয়ার।
হ্যাঁ, এটা হলো এলিফ্যান্ট ইয়ার বলে আর কি।
আসলে এবারে ফাইটার, যেমন এই ফাইটারটা সুন্দর, এই ফাইটারটা খুবই সুন্দর, ভালো ভালো।
হ্যাঁ,
এগুলো তো ফ্যান্সি না?
এগুলো হলো ফেন্সি আইটেম। হ্যাঁ হ্যাঁ, এগুলো regular half moon.
আর এগুলো হচ্ছে রেগুলার ফাইটার, regular half moon.
হ্যাঁ, ওভার মুনও আছে আর কি।
তা ওভার মুন কোথায়?
এই যে এই ওভার মুন, মানে এখন আমাদের সাজানো হয়নি আর কি, সব মিক্স করে রাখা আর কি।
আচ্ছা, মিক্স করে রাখা।
আমরা দুই একদিনের ভিতরেই সব সাজায় ফেলবো।
সো আমরা ভিডিও পাবলিশ করতে করতে আপনারা এখানে আসবেন, আসলে কিন্তু আপনারা এই আকর্ষণীয় ফাইটারের স্টকটা পাবেন এবং আকর্ষণীয় ফাইটার গুলো কিন্তু আপনারা কিনতে পারবেন। হ্যাঁ, আবার ওই রুমেও আছে।
হ্যাঁ, এই রুমেও আছে আমাদের ফাইটারের। হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আমি একটু এই সাইডে দেখাই, এখানে কি ফাইটার আছে?
এগুলো হলো লং টেল।
ও আচ্ছা, লং টেল।
আমরা লং টেল অনেক কম আনতাম, তো এবার থেকে লং টেল অনেক বেশি আনা শুরু করছি আর কি, কারণ দেখলাম হ্যাঁ এক্স্যাক্টলি।
আচ্ছা, মানে কারো যদি কম প্রাইসে লাগে আর কি, তারা লং টেল এগুলো নিতে পারবে না,
হ্যাঁ হ্যাঁ, লং টেলের সাইজগুলো এবার অনেক ভালো আসছে আর কি, কালারও বেশ ভালো আসছে।
বড় বড় সাইজ আসছে। হ্যাঁ, তো আপনারা চাইলে কিন্তু এই লং টেল গুলো নিতে পারেন। দেখেন লং টেলের কিন্তু খারাপ না, লং টেলের কোয়ালিটি দেখেন, লং টেল না এটা, লং টেলের কোয়ালিটি খুব ভালো।
এগুলো সব লং টেল। হ্যাঁ
আর এইটা হচ্ছে আপনাদের বলা চলে একটা স্টক রুম, তাই তো?
হ্যাঁ হ্যাঁ, আমাদের মেন ওয়্যার হাউসটাই হলো আমাদের এই ছাদে, আর একটা ছাদ আছে, দুই ছাদে আমাদের ওয়্যার হাউস।
আচ্ছা, আর
এখানে এরকম দুই তিনটা রুম করা, এগুলো সব আমাদের হলো স্টকগুলো এখানে থাকে। আমরা শোরুম গুলাতে হলো স্যাম্পল হিসেবে মাছ রাখি।
ওকে, আর আপনারা যারা ওই যে ভিডিওর স্ক্রিনে নাম্বার দেখতে পাচ্ছেন, এই যে মামার সাথে আপনারা কথা বলবেন, আর মামাই কিন্তু আপনাদেরকে সকল ব্যবস্থা করে দিবে। আর ওই যে মামার বাড়ির সামনে কিন্তু যে মেট্রো রেল যায়, ট্রেন দিয়ে নেমে ডাইরেক্ট সরাসরি মামার কাছে চলে আসবেন। আর আমরা আজকে একটু কিছু কালেকশন দেখাই, যেমন বলা চলে তো এটা ওয়াটার ডগ বলাই যায়।
হ্যাঁ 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 এক্স্যাক্টলি, ফ্লাওয়ার হর্ন।
হ্যাঁ, এটা আপনার কি ভ্যারাইটি, এটা কি নাম?
এটা হলো কামফা, এই যে এইটা এইটা এই যে এটা কামফা, এটা কামফা, এটা এসআরডি, এটা কামফা।
কাম্পা। আচ্ছা আচ্ছা, তো ভাই আপনি না এক সময় যে ফ্লাওয়ার হর্নের প্রাইস গুলো বলে দিতেন।
হ্যাঁ না আমরা এখন আর বলতেছি না আর কি, কারণ আমাদের কাছ থেকে হয় পাইকারি নাই তো, তাদের ঝামেলা হয় আর কি।
আচ্ছা আচ্ছা, ওকে। তো আরো দেখেন, এই যে আমি এখানে একটা দেখাই, এটা তো মনে হয় কাম্পা না?
থাই সিল্ক, হ্যাঁ এটা কামফা, থাই সিল্ক,
আর এটা হচ্ছে থাইসিল। আচ্ছা, এটা মনে হয় মাথার সামনে আরো কালার হবে না?
হ্যাঁ আরো বড় হবে।
আচ্ছা, আরো বড় হবে। এইটা মনে হয় কাম্পা না? এটা না শর্ট বডি, এটা শর্ট বডি না?
হ্যাঁ এটা হলো এসআরডি, হ্যাঁ শর্ট বডি এসআরডি।
ওকে, আসলে অনেক মাছ আছে, আমি আপনাদের একটু দেখাই। যেমন এবার gold ফিশের কালেকশন দেখাই। দেখেন যারা আসলে
এগুলো আট ইঞ্চি দশ ইঞ্চি gold fish আর কি, ব্রুড।
যারা একদম ব্রিডের জন্য মাছ নিতে চাচ্ছেন না, বিশেষ করে যে খামারি ভাইয়েরা আছেন, হ্যাঁ খামারি ভাইয়েরা যারা আছেন তারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন।
হ্যাঁ
দেখছেন মাছের কালেকশন কোয়ালিটি, আপনারা এই সব মাছ নিলে আপনারা ভালো বেবি পাবেন এগুলো থেকে। হ্যাঁ, তারপরে গাপ্পির কালেকশন, গাপ্পির কালেকশন দেখা।
এবার আমাদের যে গাপ্পির কালেকশন দেখাতে পারেন, ফুল অ্যাডাল্ট
এটা কি গাপ্পি?
রেড কোবরা, রেড কোবরার মেল, এই রেড কোবরার ফিমেল একদম।
এটা হচ্ছে রেড কোবরার মেল।
হুম হ্যাঁ
তো আমি একটু আপনার দেখাই যে কত বড়, দেখেন।
হ্যাঁ আমরা মেল ফিমেল সবসময় আলাদা করে রাখি আর কি।
হ্যাঁ, কত বড় মাছগুলো আপনারা দেখেন, একদম যা দেখতেছেন আসলে তাই পাবেন। ইভেন আপনারা যদি এইখানে দেখেন, এটা হচ্ছে ওভার সাইজ ফিমেল।
ওভার সাইজ ফিমেল, সাইজগুলো দেখেন।
হ্যাঁ, আপনারা এখানে একটু দ্রুত এসে কালেক্ট করেন, আপনারা এগুলো কিন্তু পেয়ে যাবেন। বিশেষ করে যাদের হ্যাচারি আছে তারা এগুলো নিতে পারবেন। তারপরে এই যে এটা লেমন অস্কার না?
হ্যাঁ না এটা হলো ওই যে আপনার অ্যালবাইনো, অ্যালবাইনো টাইগার বলে আর কি,
অ্যালবা, আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু অ্যাভেলেবেল আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারবেন। তারপরে এখানে এক পেয়ার রেড ক্যাপ আছে, খুবই ভালো মানের এক পেয়ার রেড ক্যাপ আছে, আপনারা চাইলে কিন্তু
রেড ক্যাপ। হ্যাঁ রেড ক্যাপ সব আমাদের সব প্রি অর্ডারে আসছিল তো শেষ হয়ে গেছে, যে এক পেয়ারই আছে আর কি।
শেষ হয়ে গেছে, এক পেয়ারই আছে, আপনারা চাইলে কিন্তু এগুলো নিতে পারেন। তারপরে
স্পা ফিশ, একদম ওভার সাইজ স্পা ফিশ, দুই ইঞ্চি দুই ইঞ্চি প্লাস স্পা ফিশ।
মানে ডক্টর ফিশ যেটাকে বলে,
হ্যাঁ ডক্টর ফিশ, একদম বিগ সাইজ।
দেখেন আমি আরেকটা জিনিস দেখাই, দেখেন কত পরিমাণে গাপ্পি এনে রাখছে। এগুলো তো শুধু আপনাদের জন্যই, আপনারা এগুলো আপনারা আসবেন এসে আপনারা নিয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ এগুলো সব আমাদের স্টকে আমরা রাখি আর কি।
তারপরে দেখেন ব্ল্যাকমোর দেখেন,
হ্যাঁ এর ব্ল্যাক মরের ব্রুড সব,
হ্যাঁ এগুলো কিন্তু ব্ল্যাকমোরের ব্রুড। সো আপনারা চাইলে কিন্তু এই মাছগুলো নিতে পারেন। তারপরে দেখেন গোল্ডফিশ আরো এখানে অনেক আছে, আপনারা এগুলো নিতে পারবেন।
এগুলো সব আট ইঞ্চি দশ ইঞ্চি সাইজের gold fish আর কি।
হ্যাঁ, তারপরে এই যে দেখেন, এই যে বলছিল না যে এগুলো অনেক স্টকে আছে, এই যে এই মাছগুলোর কথাই কিন্তু বলছিল।
হ্যাঁ ইয়েলো টাক্সিডো।
তো ফ্রেন্ডস আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে এতক্ষণ যে মাছগুলো দেখাইছি, এই মাছগুলোর ট্যাঙ্কও কিন্তু ঠিক এই জায়গায় তৈরি করা হয়। আর এই যে মাছ, এই ট্যাঙ্কগুলো তৈরি করে কিন্তু মামা, বুঝছেন?
হ্যাঁ আমাদের ওয়্যার হাউসে তৈরি করা।
মামার কাছ থেকে আপনারা এই ট্যাঙ্ক, এই যে দেখেন আমি কিন্তু আজকে দেখাচ্ছি যে এখান থেকেই গ্লাসগুলো নিয়ে এরকম আকর্ষণীয় ট্যাঙ্কগুলো তৈরি হয়, দেখছেন? এই দেখেন পায়া করা ট্যাঙ্ক, তারপরে ক্রিস্টাল ট্যাঙ্ক, মানে মোটামুটি সব ট্যাঙ্কগুলো আপনারা এখান থেকে নিতে পারবেন। আর এগুলো তো ঢাকার বাইরে আপনারা হোম ডেলিভারি করে দিচ্ছেন না?
হ্যাঁ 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 ধরেন যদি তিন ফিটের উপরে হয় তাহলে আমরা ঢাকার বাইরে আর ডেলিভারি দিতে পারি না, বাট ঢাকার ভিতরে সব দিতে পারি।
আচ্ছা,
আর তিন ফিটের নিচে হলে ঢাকার বাইরে সারা বাংলাদেশ সব জায়গায় দিতে পারি।
ডেলিভারি দিতে পারবেন।
হ্যাঁ,
তো আপনারা দেখেন চাইলে কিন্তু আপনারা এই চমৎকার এই চমৎকার ট্যাঙ্কগুলো খুবই কম প্রাইসে। একদিন কিন্তু আপনি বলছিলেন ট্যাঙ্ক নিয়ে তো আপনার আর সমস্যা নেই, ট্যাঙ্ক কিন্তু।
না আমাদের প্রাইস সব খুবই রিজনেবল থাকে সবসময়।
আচ্ছা আচ্ছা,
আমাদের তো সবই দেখালাম, আমাদের ওয়্যার হাউসও দেখালাম, আমাদের শোরুমও দেখালাম আর কি।
হুম,
তো এটা হলো আমাদের ঈদের আগের শিপমেন্ট, মানে কুরবানি ঈদের আগে এটাই হলো আমাদের লাস্ট শিপমেন্ট।
লাস্ট শিপমেন্ট, হ্যাঁ,
আবার হলো ঈদের পরে আবার নতুন শিপমেন্ট হবে আর কি।
ওকে,
তো সবই তো বলা হলো। আর আমাদের প্রাইস সবসময় রিজনেবল থাকে। আর আমাদের লোকেশন হলো, আমরা পেটারবানা, লোকেশন হলো একদম Mirpur Kazipara bus stand.
হুম,
Mirpur Kazipara bus স্ট্যান্ডে আমাদের স্ক্রিনে যে নাম্বার দেওয়া থাকবে সে নাম্বারে যোগাযোগ করলে রিসিভ করে নিয়ে যাবে, অথবা একদম পুরোপুরি ম্যাপ দিয়ে দিবে, চলে যেতে পারবে, চলে যে কেউ চলে আসতে পারবে যে কোনো জায়গা থেকে।
এখানে আসলে আপনি থাকবেন, মামা থাকবে, আপনাদেরকে একদম যথাযথ হেল্প করবে এবং আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী মাছগুলো নিতে পারবেন, তাই তো?
Sure,
Okay, thank you so much. Next ভিডিওতে আবার দেখা হচ্ছে, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।